তো গাইস, এখন এই ভিডিওতে আমি খুব ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করব। তো গাইস, ফ্যান পাওয়ার দেখানোর সময় এসে গেছে। ইয়েস, তোমরা কার কত বড় ফ্যান সেটা প্রুভ করার সময় এসে গেছে। কারণ আনন্দ লোকের তরফ থেকে বেশ কটা ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডের ঘোষণা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তারা কিছু নমিনেশন সেট করেছে, লাইক হইচই প্ল্যাটফর্মে যত কাজ আছে সেখানে ক্যাটাগরাইজ করে অনেক নমিনেট করেছে অনেক কিছুকে অনেক ক্যাটাগরিতে। তো সেগুলোকে তোমাদেরকে ভোট দিয়ে জয়ী করতে হবে। তো চলো দেখে নিই কী কী ক্যাটাগরি এরা ডিসাইড করেছে বা কাকে কাকে নমিনেট করেছে। তো প্রথমেই সেরা ওটিটি সিরিজের মধ্যে লজ্জা, কালরাত্রি, মানে আমাদের সৌমির কালরাত্রি, দেন তালমার রোমিও জুলিয়েট। তো এই তিনটে সিরিজকে সেরা ওটিটি সিরিজের মধ্যে নমিনেট করা হয়েছে। তো গাইস, যেহেতু এখানে আমাদের সৌমিতৃষার কালরাত্রিও নমিনেট হয়েছে, আর কেন হবে না আমরা তো জানি না, সেরা সার্চেবল ওটিটি ও ওটিটি সিরিজের মধ্যে কিন্তু সৌমি র্যাঙ্ক করেছিল, মানে সৌমির কালরাত্রি কিন্তু র্যাঙ্ক করেছিল, মানে খুব বেশি সার্চ করা হয়েছিল, ঠিক আছে, ওই সিরিজটাকে। তো সেখানেও যেহেতু র্যাঙ্ক করেছিল, তো এখানে তো নমিনেট হওয়াই স্বাভাবিক। তো গাইস, ভোট করতে হবে কিন্তু, ঠিক আছে? বাকি তোমাকে আমি সব প্রসেস বলে দেবো, পুরো ভিডিওটা দেখো। দেন সেরা অভিনেত্রী অভিনেত্রী ওটিটি, ঠিক আছে, এই তালিকার মধ্যে আছে লজ্জা, মানে লজ্জা সিরিজটা থেকে প্রিয়াঙ্কা সরকার, কাবেরী থেকে পাউলি ড্যাম, এটা কি নষ্টনীড় টু থেকে সন্দীপ্তা সেন, তালমার রোমিও জুলিয়েট থেকে হিয়া রয়, কালরাত্রি থেকে Soumitrisha কুণ্ডু। দেখো গাইস, পাঁচটা নাম তো আমি বলে দিয়েছি, বাট আমি তো ভাই আমি চাই ভাই Soumitrisha সেরা অভিনেত্রী হিসাবে জিতে যাক, ঠিক আছে, অ্যাওয়ার্ডটা। বাকি প্রসেস তো আমি বলে দেবো, ভিডিওটা পুরোটা দেখো, আমি প্রসেস বলে দিচ্ছি। তো এখানে যেহেতু আমাদের সৌমি নমিনেট হয়েছে, এখানেও নমিনেট হয়েছে, ভাই সব জায়গায় নমিনেট হয়ে গেছে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো নেক্সট দেখে নিই কী আছে। নেক্সট আছে সেরা অভিনেতা। তো এখানে তোমার নিকষ ছায়া থেকে চিরঞ্জিত চক্রবর্তী আছে, যাহা বলিব সত্য বলিব থেকে টোটা রায় চৌধুরী নমিনেট হয়েছে। লজ্জা থেকে হয়েছে অনুজয় চট্টোপাধ্যায়। I think এটা সেই কালরাত্রির কালরাত্রির যে পুলিশ অফিসারটা হয়েছিল, ইয়েস, সেই সেই অভিনেতাটাই কালরাত্রিতে যে পুলিশ ইন্সপেক্টরের যে অভিনয়টা করেছিল সাত্যকীবাবু, সেই কিন্তু এই সিরিজটা করেছে বোধহয়, লজ্জা বলে সিরিজটা। দেন তোমার আছে তালমার রোমিও জুলিয়েট থেকে দেবদত্তা সাহা, মানে হিরো আর কি, তালমার রোমিও জুলিয়েটের যে হিরো, সেও নমিনেট হয়েছে। তো সেরা অভিনেতা ওটিটির মধ্যে এরা নমিনেট হয়েছে। দেন সেরা পরিচালক মানে সেরা ডিরেক্টরের মধ্যে কারা কারা নমিনেট হয়েছে চলো দেখে নেওয়া যাক। এখানে আছে ফেলুদা ফেলুদা গোয়েন্দাগিরি টু, এখান থেকে সৃজিত মুখার্জি নমিনেট হয়েছে। নিকষ ছায়া থেকে পরমব্রত চট্টোপাধ্যায় নমিনেট হয়েছে। ভাই কাল রাত্রি, ভাই এখানেও কিন্তু কাল রাত্রি নমিনেশন নমিনেশনের জায়গা বানিয়ে নিয়েছে, ঠিক আছে। তো আয়ান চক্রবর্তী কালরাত্রির যে ডিরেক্টর, সেও কিন্তু এখানে নমিনেট হয়েছে। দেন তোমার রোমিও জুলিয়েটের অর্পণ গড়াই, ইনিও নমিনেট হয়েছে। তো তোমরা লিস্ট দেখে নিয়েছো, এবার কাকে কোন ক্যাটাগরিতে তোমরা জয়ী করবে সেটা তোমাদের হাতে আছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে প্রসেসটা বলে দিতে পারি যে কি করতে হবে। এটা যেহেতু হইচই থেকে করা হয়েছে, মানে হইচই প্ল্যাটফর্মের যত যা আছে সেসব জায়গা থেকে যত নমিনেশনস আছে, যত ক্যাটাগরিতে যা যা করার সব এরা তালিকা লিস্ট দিয়ে দিয়েছে। এবার নিজের প্রিয় চরিত্র, অভিনেতা বা ওয়েব সিরিজ বা সিনেমাকে ভোট করতে বা পরিচালককে ভোট করতে তোমাদের যেতে হবে কোথায়? তোমাদেরকে সিম্পলি চলে যেতে হবে আরও আনন্দ ডট কমে, ঠিক আছে। আরও আনন্দ ডট কম, এটা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভের। তো ওখানে গিয়ে তুমি লগ ইন করে সব দেখে নিতে পারবে কোথায় কী আছে অ্যান্ড অল। দেখে প্রত্যেকটা ক্যাটাগরাইজড অনুযায়ী তুমি ক্যাটাগরিজ অনুযায়ী তুমি ভোট করে দিতে পারবে, ঠিক আছে। অ্যান্ড I hope তোমরা সৌমির কালরাত্রি সিরিজের ডিরেক্টরকে বা সৌমিকে বা সেরা ওটিটি হিসাবে, ওটিটি সিরিজ হিসাবে সৌমির কালরাত্রিকে জয়ী করবে, I hope so. বাকি এখানে কিন্তু তোমাদের প্রয়োজন আছে, ঠিক আছে। অ্যান্ড I know যে সৌমিতৃষার যে কাল্ট ফ্যান বেস আছে তারা অবশ্যই এই জিনিসটাতে পার্টিসিপেট করবে আর সৌমিকে বা সৌমির ডিরেক্টরকে বা সৌমির ওয়েব সিরিজটাকে জয়ী করবে। সো ইয়া, চলো লেগে পড়ো কাজে। তো তোমাদের আবারও বলে দিচ্ছি আরও আনন্দ ডট কম, ঠিক আছে, এখানে চলে যাবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
তো এই ওয়েবসাইটটায় গেলেই বাকি তোমরা ডিটেল আরও পেয়ে যাবে, just log in log in করো, পেয়ে যাবে, ঠিক আছে। সো ইয়া, ভোট করে জিতে দাও। আমি তোমাদের বাকি সব ডিটেলে জানিয়ে দিলাম, বাকি কাজটা তোমাদের। দেখা যাক কে জয়ী হয়, বাকি তো রেজাল্টও এসে যাবে, ঠিক আছে, কিছুদিন পরে আমরা ফলাফল তো দেখতেই পাবো। ইয়া, that's it. বাকি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, বা তোমরা আমার এখানেও কমেন্ট করে জানাতে পারো তুমি কাকে ভোট করছো, এখানেও জানাতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.